হাম সুন্নি, আমরা সুন্নি, ঠিক কিনা বলেন? হাত উঠিয়ে বলেন, আমরা কি? আমরা কি? আমরা কি? মসজিদের যে ইমাম, সেই ইমামের কথা বলে নাই। ইমামতে কুল, আয় তাজদারে মদিনা, বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্তই নয়, কিয়ামতের আগ পর্যন্ত এই তামাম পৃথিবীর মধ্যে যত ইমাম আসবে, সমস্ত ইমামদেরও ইমাম হচ্ছেন আপনি তাজদারে মদিনা। সুবহানাল্লাহ বলেন। ইমারতে কুল, এই পৃথিবীর যদি কোনো ভিত্তি থাকে, এই পৃথিবীর যদি কোনো ইমারত থাকে, আমি আকা আলা হযরত বলছি, ইমারতের ভিত্তি হলেন তাজদারে মদিনা, আপনি নবী। সুবহানাল্লাহ বলেন। ইমামত বলেন, ইমামত বলেন, ইমারত বলেন, হুকুমত বলেন, রিয়াসত বলেন, ফুয়ুজাত বলেন, যা কিছু আছে আলা হযরত ফরমা, সব কিছু মদিনাওয়ালার জন্য, ঠিক কিনা বলেন? সেই রাসূল ছাড়া আমরা কিছু বুঝি না, কথা কোন ঠিক কিনা? তাওহীদ একদিকে, রিসালত আরেকদিকে। রিসালত ছাড়া তাওহীদ অপরিপূর্ণ, কথা বলেন ঠিক কিনা? যেই জায়গায় রিসালত নেই, সেই জায়গায় তাওহীদের গান গাইলে কোনো কাজ হবে না। যেই জায়গায় নবী মুস্তাফা আছে, সেই জায়গায় তাওহীদের পতাকা যদি উড়ান, মুস্তাফার রাজামন্দির কারণে রব্বে কারীম আপনার তাওহীদের পতাকা কবুল করবেন, ঠিক কিনা বলুন? যে ব্যক্তির কাছে তাওহীদ আছে, দ্বীন ইসলাম আছে, রিসালত নেই, হুয়াল্লাহু আহাদ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নেই, আমার রব্বে কারীম বলে, তোমার কাছে কিছুই নাই, ঠিক কিনা বলেন? আমরা মধ্যচরের আকায়েদে আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা সুন্নি বিশ্বাসী, নবী বিশ্বাসী, সাহাবা বিশ্বাসী, ওলি বিশ্বাসী, সত্যিকারের পীর মুর্শিদ বিশ্বাসী, ঠিক কিনা বলেন? আমরা সেই পথের উপরে দায়েম কায়েম, ইস্তেকামত বরকরার থেকেই পৃথিবীর জমিন থেকে আমরা বিদায় নিতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাহ ওয়াল জামাত। হাম সুন্নি, আমরা সুন্নি, ঠিক কিনা বলেন? হাত উঠিয়ে বলেন, আমরা কি? আমরা কি? আমরা কি? আমরা পৃথিবীর জমিনেও সাক্ষী দিচ্ছি সুন্নি, নবীর পক্ষে। কবরে বলবো নবীর পক্ষে, হাশরে বলবো নবীর পক্ষে, মিজানের পাল্লায় বলবো নবীর পক্ষে, হাশরের ময়দানের আনাচে কানাচে যেই প্রান্ত আমরা দাঁড়াই, রব্বে কারিমের কাছে বলবো, আমরা মধ্যচরবাসী নবীর পক্ষে ছিলাম, নবীর পক্ষে আছি, নবীর পক্ষে আমরা থাকবো।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। আমার আলা হযরত বলে, ইমামত বলো মসজিদের ইমাম নয়, রিয়াসত বলো তোমরা যে রিয়াসত বলো সেই রিয়াসত নয়, ইমারত বলো তোমরা যে ইমারত বলো সেই ইমারত নয়। তাহলে কি? সব কিছুর সংকলন, এভরিথিং ইকুয়াল টু আমার রসুল মুহাম্মাদুর। জবান খুলে মুহাম্মাদুর, হায় হায়, জবান খুলে মুহাম্মাদুর।